দশ হাজার টাকা প্রাইস পয়েন্টে মার্কেট প্লেসে অনেকগুলো ডিভাইস রয়েছে, বাট আজকের ভিডিওতে দশ হাজার টাকায় অস্থির তিনটি ফিচার সমৃদ্ধ ফোন তুলে ধরবো আপনাদের মাঝে। তিনটির মধ্যে যে কোনো একটি হতে পারে আপনার চয়েস। আমরা ফোনগুলিকে লিস্ট অনুযায়ী ভাগ করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমাদের লিস্টে নাম্বার তিনে রয়েছে আইটেলের একটি ডিভাইস। ডিসপ্লে সেকশনে থাকবে hundred twenty hertz refresh rate, six point six seven ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে এবং সাতশো নিটসের পিক ব্রাইটনেস। এই ডিসপ্লে সেগমেন্টটির কারণে আপনার ভিজুয়াল এক্সপিরিয়েন্স প্লাস স্ক্রলিং অভিজ্ঞতা এবং আউটডোরে আপনার ভিজুয়াল এক্সপিরিয়েন্সটা অনেক ভালো হবে। ব্যাটারিতে থাকবে ছয় হাজার এমএচ এর বিশাল Battery এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। ফোনটি ছয় একশো আঠাশ জিবি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় সাধারণত ছয় হাজার এমএচ এর Battery এবং তারই পাশাপাশি আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, এক কথা বলতে গেলে অসাধারণ। আর ফোনটি হচ্ছে আইটেলের একটি ফোন, আইটেল পাওয়ার পি সেভেন্টি। প্রসেসরের দিক থেকেও ফোনটিতে বেশ অ্যাভারেজ একটি চিপসেট ব্যবহার করা হয়েছে, MediaTek Helio G fifty ultimate chipset. এই চিপসেটটির মাধ্যমে আপনারা হাই লেভেলের গেমগুলো মিডিয়াম সেটিংসে মোটামুটি খেলতে পারবেন। ফোনটির অন্যান্য ফিচার্সের মধ্যে three point five M M jack রয়েছে, U S B type C port, side mounted fingerprint sensor এবং আইপি ফিফটি ফোর এর রেটিং রয়েছে। ক্যামেরা সেগমেন্টে আপনারা থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা এবং এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। বলতে গেলে এই বাজেট রেঞ্জে আমরা এই ধরনের ক্যামেরা সেগমেন্ট আশা করি। সো আমাদের লিস্টে নাম্বার দুইতে রয়েছে ইনফিনিক্সের একটি স্মার্টফোন, যার ডিসপ্লে সেকশনে থাকছে হান্ড্রেড টোয়েন্টি হার্টজের refresh rate, I P S L C D display, six point seven ইঞ্চির অ্যান্ড্রয়েড ফোরটিন অপারেটিং সিস্টেমে রান করতেছে। So hundred twenty hertz refresh rate থাকার ফলে এবং আইপিএস এলসিডি ডিসপ্লে থাকার ফলে আপনার ভিজুয়াল এক্সপিরিয়েন্স প্লাস ভিডিও দেখার অভিজ্ঞতা বেশ ভালোই হবে। Battery সেকশনে রয়েছে পাঁচ হাজার এমএচ এর Battery এবং ten watt fast charging support. So ব্যাটারির ক্ষেত্রে আইটেলের পি সেভেন্টি এগিয়ে থাকছে। তিন চৌষট্টি জিবি নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার একশো আঠাশ জিবি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোনটি হচ্ছে ইনফিনিক্স স্মার্ট নাইন। ফোনটির প্রসেসরের দিক থেকে ফোনটিতে রয়েছে মিডিয়াটেক হিলিও জি এইটি ওয়ানের প্রসেসর। সো এই প্রসেসরটি দিয়ে আপনারা ফ্রি ফায়ারের মতো গেমগুলো বেশ ভালোই খেলতে পারবেন এবং কল অফ ডিউটির মতো গেমগুলো আপনারা প্রায় হাই সেটিংসে ভালোই খেলতে পারবেন। ক্যামেরা সেগমেন্টে থার্টিন মেগাপিক্সেলের মেইন ক্যামেরা রয়েছে, এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা রয়েছে, যেখানে আমরা এই বাজেট রেঞ্জে এই ধরনের ক্যামেরা সেগমেন্ট আশা করি। অন্যান্য ফিচার্সের মধ্যে আইপি ফিফটি ফোর এর rating, stereo speaker, U S B type C port এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আর ফোনগুলো অবশ্যই four G supported, five G support করে। সো আমাদের লিস্ট নাম্বার ওয়ানে যে ফোনটি রয়েছে সেটা টেকনোয়ের পক্ষ থেকে একটি ডিভাইস। ফোনটির ডিসপ্লে সেকশনে থাকবে হান্ড্রেড টোয়েন্টি হার্টজের refresh rate, I P S L C D display, six point six seven ইঞ্চির ডিসপ্লে এবং অ্যান্ড্রয়েড ফোরটিনের গো এডিশনে রান করবে। সো এই ডিসপ্লে সেগমেন্টটির কারণে আপনার ভিজুয়াল এক্সপিরিয়েন্স, স্ক্রলিং অভিজ্ঞতা বেশ স্মুথ হবে। ব্যাটারিতে থাকছে পাঁচ হাজার এমএচ এর বিশাল Battery এবং পনেরো ওয়াটের চার্জার এবং তেরো মেগাপিক্সেলের এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সো ফোনটি চারশো জিবি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার একশো আঠাশ জিবি বারো হাজার চারশো নিরানব্বই টাকা। ফোনটির প্রসেসরের দিক থেকে ব্যবহার করা হয়েছে Unisoc T six one five, যেটাকে আমরা ইন্টেল লেভেলের একটি চিপসেট বলে থাকি। এই চিপসেটটির মাধ্যমে আপনারা টু ডি গেমগুলো বেশ অনায়াসে খেলতে পারবেন এবং অন্যান্য ফিচার্সের মধ্যে I P fifty four, side mounted fingerprint sensor, four G supported এবং ডুয়াল স্টেরিও স্পিকার সাপোর্ট রয়েছে। আর ফোনটির বিশেষ একটি দিক যেটি হচ্ছে আইআর ব্লাস্টার সেন্সরের মাধ্যমে আপনার যদি বাড়িতে এসি মেসি থাকে, এসি টিভি সহ ওগুলো কন্ট্রোল করতে পারবেন আপনার ফোনটি দিয়ে।
ফিচার্সের মাধ্যমে।
তো আশা করি আজকের এই ছোটোখাটো একটি রিভিউ ভিডিও থেকে আপনারা একটু হলেও ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।